এই যে দেখেন, এটা হলো লিভিং রুম। এখন এই সুইচের লিভিং রুমের ভিতরে দুইটা সকেট আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমরা কিভাবে হাউজ ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে হাউজ ওয়ারিংটা শিখতে পারবেন। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করছেন ড্রয়িং সম্বন্ধে ভিডিও দেওয়ার জন্য। ইউনিটের ড্রয়িং আছে, একটা ইউনিটের ভিতরে কি কি থাকে, কিভাবে বুঝবেন সে বিষয়ে আপনাদেরকে আমি দেখাই। পাইপ দেওয়া আছে, এটা হলো আপনার সুইচের উচ্চতা, সুইচ কিরকম বসবে, এটা হলো আপনার বেল, তারপরে ডিবি, হুক। একটা ইউনিটের ভিতরে কয় সেট দিয়ে আপনি করবেন, কয় রুম কয় সেট দিয়ে করবেন সেটা। এটা হলো সকেট, এই সকেট দেওয়া আছে, সকেটের পজিশন, কোন বেডরুমের মধ্যে কয়টা সকেট হবে এরকম এগুলো দেওয়া আছে। সকেটের দূরত্ব কতটুক আমি এক এক করে আপনাদেরকে আলাদা দেখাই। একটা ইউনিট ভাগ করা আছে এ, সি, ডি, এফ। আপনার এদি বুঝতে হবে। আমি যদি সেকশন বি এর মধ্যে ঢুকি, বি এর মধ্যে দেখেন একটা তেরো এ সকেট আছে, এটার উচ্চতা কত তেরোশো, ওয়ালের থেকে এটার দূরত্ব কত এক হাজার পঞ্চাশ। সেকশন ডি বেডরুমের ভিতরে সকেট আছে দেখেন তেরো এ, কত উচ্চতা তিনশো, ওয়ালের থেকে দূরত্ব কত পনেরোশো। এইখানে যদি দেখেন, এই যে দেখেন এটা বেডরুম ওয়ান, এটার ভিতরে এসির সুইচ আছে, মোটরের সুইচ আছে এবং কি লাইটিং এর সুইচ আছে। এই তিনটা সুইচ এক জায়গায় বসবে, তিনটা পাইপ দেওয়া আছে। এটার উচ্চতা কত দেখেন তেরোশো। এই যে একটা ডোর, ডোর মানে একটা দরজা, দরজা থেকে এটার দূরত্বটা কতটুক এই যে দেখেন এখানে লেখা আছে একশো বিশ, দরজা থেকে এই সুইচগুলো বসবে একশো বিশ। এখন যেটা দেখাইলাম সেটা হইলো আপনার একটা ইউনিটে bedroom, master bedroom, living room, toilet. এখন আপনাদেরকে পুরো ইউনিটের ভিতরে কি আছে সেটাও আবার দেখাই। এটা হলো একটা ইউনিট। এখন ইউনিটের যে পাইপগুলো দেওয়া আছে, যে কালো দাগ, এগুলো হলো পাইপ। এই পাইপগুলো আমরা কিভাবে করছি, কত এম এম করছি সেটা আপনাদেরকে দেখাই। এখানে উল্লেখ করা আছে, পাইপ করা আছে বিশ এম এম, এখানে আছে পঁচিশ এম এম। এই দুই ধরনের পাইপ দিয়ে আপনার এই ইউনিটের কাজগুলো করতে হবে। এখানে সুইচ দেখেন, one gang, two gang, three gang, একটা এসি ওয়াটার হিটার একসাথে বসবে। এখানে দেওয়া আছে যে সুইচের চিহ্ন, এই যে দেখেন এখানে সুইচে লেখা আছে, উচ্চতা কত তেরোশো।
এখানে আবার আছে দেখেন সেম তেরোশো, এখানে আবার আছে এটাও তেরোশো, এটাও তেরোশো। সুইচের পজিশন উচ্চতা তেরোশো, আপনার সুইচ বুঝতে হবে, নিতে হবে। এখানেও কিন্তু সব লেখা আছে। এসির উচ্চতা কত? চব্বিশশো। একটা ডিবির উচ্চতা কত? একুশশো। একটা ইউনিটের ভিতরে কয় ধরনের সকেট বসবে? এখানে তিন ধরনের সকেট আছে। এই যে দুইটা দাগ দেখতেছেন, এই দাগ দেখলে আপনি বুঝবেন একসাথে দুইটা সকেট হবে। সকেট নাম্বার কত? পনেরো এ, উচ্চতা কত? তিনশো। এই সকেটটা দেখেন, এটা এক দাগ, তেরো এ একটা সকেট আছে, তেরোশো। এখানে আবার দুইটা সকেট আছে, একটা ছোট একটা বড়। সকেট সাইজ কত? তেরো এ, এটার উচ্চতা কত? পনেরোশো। এখানে আরেকটি সকেট আছে, এটার উচ্চতা দেখেন কত? তেরো এ, এটার উচ্চতা হলো তিনশো। এই যে একটা ইউনিট, এই ইউনিটের এসি আছে, ওয়াটার হিটার আছে, সিলিং ফ্যান আছে, লাইটিং আছে, মোটর আছে এবং সকেট আছে। এই যে বিভিন্ন আইটেম এটার ভিতরে আছে, এই তার যে টানবো, যত সাইজ কেবলই হোক, এটার কিন্তু কালার হবে শুধু নীল কালার। এই ইউনিটটা হইব শুধু নীল কালার। এক এক তালায় দশটা করে ইউনিট, দশটা ইউনিটের জন্য দশটা কালার আপনার বেছে নিতে হবে। যদি এক কালারে তিনটা রুম হয়ে যায় তাহলে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার হবে, লাল, হলুদ, নীল। এইভাবে আপনার এক এক রুমের ভিতরে এক এক কালার দিয়া কাজ করতে হবে। আপনাদেরকে বেডরুমে তার কিভাবে টানে সেটা দেখাই। এটা হলো লিভিং রুম। এই সেটটা করা হয়েছে বি টু, বি এ বুঝাইতেছে আপনার নীল কালার, টু এ বুঝাইতেছে সিরিয়াল নাম্বার। কয়টা লাইট আছে, কয়টা সকেট আছে, এক দুই তিন, তিনটা লাইট আছে এবং কি দুইটা সিলিং ফ্যান আছে। এখানে একটা ব্যালকনি আছে, ব্যালকনিটা ড্রয়িং এর মধ্যে দেওয়া হয়নি, তবে
আমি আপনাদেরকে অন্য কোনো
একটা সুইচ হবে। তাহলে চারটা লাইট, দুইটা সিলিং ফ্যান, এমসিবি কত? ছয়। এই সেটের ভিতরে দেখেন টয়লেটের ভিতরে একটা লাইট, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা লাইট করা হয়েছে, ফ্যান নাই। এমসিবি কিন্তু ছয়। সেটের নাম্বার কত? B one. এখন এক এক করে দেখাই আপনাদেরকে। আপনি যদি ফার্স্ট পয়েন্টের এইখানে তার টানেন, তার টানার পর আপনি কালো আর সবুজ সব জায়গায় ঘুরবে, কিন্তু সুইচটা কিন্তু আপনার সব জায়গায় ঘুরবে না। এই দুইটা লাইটে কিন্তু এক সুইচ, এই যে এখান থেকে সুইচ বের হইছে, এরকম দাগ যদি আপনি দেখেন তাহলে মনে করবেন যে দুইটা লাইটে এক সুইচ। এখান থেকে আনার পর এই জায়গায় দিতে হইব কালো আর সবুজ, কালো আর সবুজ আবার এই জায়গায় চলে আসবে, এখান থেকে একটা সুইচ বের হইব। সুইচটা কোথায় যাবে? এই সুইচ বোর্ডও। এইখানে যে সময় পাঁচটা তার হয়ে যাইব তখন আরেকটা তার অ্যাড করে আপনার এই সুইচের জন্য দিতে হবে। এখানে কালো সবুজ দেওয়ার পর কালারিংটা আবার এই জায়গাতে নিতে হইব, এখানে একটা সুইচ বের করতে হইব। এভাবে হলো আপনার তারটা না। তো এটা হলো এক সেট, এক সেটের ভিতরে চারটা লাইট, দুইটা সিলিং ফ্যান। বি ওয়ানের এই যে এটা হলো নীল কালার, এটাও কিন্তু নীল কালার। এইখানে এক সেট দেখাইলাম, এখানে আরেকটি সেট, এটা হলো এক নাম্বার সেট, এটা হলো দুই নাম্বার সেট, এটা হলো বি ওয়ান।
এই টয়লেটের ভিতরে যে সময় আপনি তারটা প্রবেশ করাবেন, সবুজ আর কালো এখানে থাকবে, এখান থেকে একটা তার এই সুইচ বোর্ডও দিতে হবে। এই যে সুইচ, এখান থেকে যে সময় কালো আর সবুজটা লুপিং করবেন এই জায়গায় নিয়ে আসবেন, এখান থেকে আবার আরেকটি সুইচ এই জায়গায় নামাইতে হইব। এইখানে একটা সুইচ আছে। এখন এই সুইচের যে লাইনটা আসবে এটা কোথা থেকে আসবে? এই সুইচের থেকে আরেকটি তার এই পাইপ দিয়ে এই জায়গায় আনতে হবে, তখন আপনার লাইনটা পাবে। এখন এই সুইচের থেকে আরেকটি তার সরাসরি আপনার এই সুইচ বোর্ডে দিতে হবে। এই সুইচ বোর্ডের থেকে তারপরে ডিবি আসবে। আর কালো আর সবুজ প্রতিটা পয়েন্টে ঘুরবে। এখানের যে লাইটটা আছে এটার সুইচ কিন্তু এই জায়গায়, এই জন্য এখান থেকে এই সুইচের থেকে এই সুইচে আসতে হবে। এই সুইচও এই জায়গায়, এটার সুইচও এই জায়গায়। এই সুইচটা এখানে দেখেন, এখানে ফোর গ্যাং আছে, থ্রি গ্যাং আছে এবং কি মোটর কাটানো আছে। এটা হলো মাস্টার বেডরুম। এই দুইটা লাইটে একটি সুইচ, এই সুইচটা কোথায়? এই জায়গায়। কালো আর সবুজটা কিন্তু এই জায়গায় ঘুরবে এই দুইটা লাইটে। এই যে দেখেন, এরকম দাগ যদি আপনি দেখেন তাহলে বুঝবেন দুইটা লাইটে একটা সুইচ। তো এখান থেকে যে সময় আপনি তিনটা তার দিবেন, মাঝখানে কালো আর সবুজ দিবেন সিলিং ফ্যানের জন্য, এখান থেকে আবার আরেকটি কালারিং তার এই জায়গায় বের করতে হইব। সিলিং ফ্যানের সুইচ, দুই লাইটে একটি সুইচ। এখন এখান থেকে আবার আরেকটি সুইচের তারের জন্য এই জায়গায় দিতে হবে। যে টয়লেটের যে লাইটটা আছে এটার সুইচ এই জায়গায়, তাহলে এই জায়গা থেকে আপনার এই জায়গায় দিতে পারেন কিংবা এই জায়গা থেকে এই জায়গায় আনতে পারেন, এটা কোনো ম্যাটার করে না। লাস্ট এই জায়গা থেকে আপনি একটা কালারিং লইয়া সবুজ আর কালো একসাথে কইরা এই পাইপটা এই জায়গায় নিয়ে আসবেন। এটা হলো ডিবি পৌঁছে গেল এক সেট। তাহলে এটা সেট নাম্বার কত? B four. এই রুমটা করা হয়েছে বি ফোর দিয়া। এই রুমের লাইন অফ থাকলে আপনার এই রুমও কিন্তু লাইন অন থাকবে। এই রুমও নষ্ট হয়ে গেলে এই জায়গায়ও কিন্তু অন থাকবে, এই জায়গায় অন থাকবে। এটাও সেম, দেখেন বেডরুম টু, দুইটা লাইট একটা সুইচ। এরকম আপনার দেখতে হবে ড্রয়িংগুলো। ফ্যানের জন্য একটা সুইচ। এসি দেখেন, এই যে বি নাইন, এসিরও কিন্তু সুইচ আছে। এখানে আবার আছে হল রুমের মধ্যে বি এইট, এটাও কিন্তু নীল কালার, এটা হলো আট নাম্বার, এটা হলো নয় নাম্বার। এটার সুইচ কিন্তু আবার এই জায়গায় না, এটার সুইচ চলে আসে এই যে দেখেন এসি এই জায়গায়। এই মাস্টার বেডরুমে একটা এসি আছে, এটা হলো বি দশ। ওয়াটার হিটারে দেখেন সিরিয়াল নাম্বার কত? বি বারো, এটা হলো বি তেরো। এই যে দেখেন ওয়াটার হিটার বি তেরো। এই সাইডে আর এই সাইডে আপনি লুপিং করতে পারবেন না, এটা এখান থেকে সুইচ আসবে, সুইচের থেকে ডিবি চলে যাইব। এটাও সেম, এখানে পয়েন্টে আসবে, পয়েন্টের থেকে সুইচ নামার পর চলে যাবে আপনার ডিবি। এখন আমি সকেটেরটি দেখাই। এই যে দেখেন একটা বেডরুমের ভিতরে কয়টা সকেট দিছে, কতটুকু উচ্চতা, উচ্চতাটা আমি আগেই বলে দিলাম। দেখেন মাস্টার বেডরুম দুইটা সকেট আছে। পি সেভেন, বি এ বুঝাইতেছে নীল কালার, পি এ বুঝাইতেছে হলো সকেট, আর সাথে বুঝাইতেছে সিরিয়াল নাম্বার। এই যে এই জায়গায় একটা সকেট আছে, এই পাইপটা করার পর দেখেন এই জায়গায় ঢুকছে, এখানেও বি সেভেন। এই দুইটা সকেট কিন্তু একই সেট দিয়ে করা হইব। এখানে তার তিনটা দিবেন, মাপ দিয়া কেটে নিতে হইব। এখান থেকে আবার আরো তিনটা তার অ্যাড করার পর আপনি এটা ডিবি চলে যাইব। দুই সকেটে এক সেট তার। এই সেটটাও কিন্তু সেম, আপনার পয়েন্টটা দেওয়ার পর সুইচও নামবে, সুইচের থেকে ডাইরেক্ট ডিবি চলে যাইব। এইখানে দেখেন এই বেডরুমে এখানে হলো বিপি সিক্স, এখানে একটা সকেট আছে, এইখানে আরেকটি সকেট আছে বিপি সিক্স। এই দুইটা সকেট এক সেট। এই সকেটটা আপনার এখানে তিনটা তার দেওয়ার পর এখানে ছয়টা, এখান থেকে চলে যাব ডিবি। এইখানে আবার লিভিং রুমের ভিতরে দুইটা সকেট আছে আপনার দুই সেট দিয়া, বিপি একটি সকেট, বিপি নাম্বার টু এটা হলো আরেকটি সকেট। এখানে কিন্তু আপনার লুপিং দিতে পারতো, কিন্তু এখানে যেহেতু আপনার ওয়াইফাই থাকবে, টিভি থাকবে, কম্পিউটার থাকবে, অনেক কিছু থাকবে, এই জন্য দুইটা লাইন করা হয়েছে। একটা লাইন নষ্ট হয়ে গেলে আরেকটি লাইন দিয়ে কাজটা চালায় নিতে পারবে। কিন্তু সকেটের পয়েন্ট আবার আরেক জায়গায় দিছে, সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গাতে আসার পর এইখানে চলে এসেছে বি টু, এইখানে চলে এসেছে বি ওয়ান, অর্থাৎ এক সেটের ভিতরে আপনি দুইটা সকেট দিতে পারবেন। এইখানে দেখেন এটা হলো লিভিং রুমের ভিতরে, এখানে একটা সকেট আছে বিপি থ্রি। এই সকেটটা আপনার কোনো জায়গায় লুপিং আছে কিনা সেটা দেখাই। এই যে এই জায়গায় একটা লুপিং আছে, এটা হলো মোটর। এই মোটরের সুইচ এই জায়গায়, এটা কিন্তু আবার লুপিং হয়েছে, এই যে পাইপটা করা হয়েছে দেখেন, এখানে আবার লুপিং করা হয়েছে, এই যে বিপি দশ। এই দুইটা মোটর এক সেট দিয়ে করা হয়েছে। আপনার পাইপ এইভাবে করার পর দেখেন এইখান থেকে ঢুকার পর এখান থেকে আবার এক ইঞ্চি করা হয়েছে, এইখানে আবার থ্রি ফোর। এরকম দুইটা দাগ যদি দেখেন তাহলে মনে করবেন যে এই পর্যন্ত হইলো আপনার এক ইঞ্চি দিতে হইব, এইখানে এই পর্যন্ত হইলো হাফ ইঞ্চি, এরপর হইলো সব হইলো এক ইঞ্চি। যদি ড্রয়িং দেখতে পারেন তাহলে আপনারা কাজগুলো তাড়াতাড়ি শিখতে পারবেন, অবশ্যই শিখতে পারবেন, হাউস ওয়ারিং করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।